অবস্থাটা দেখছেন, আমার চোখের দিকে তাকায় চোখটা ঘুরাই দিল। ওই যে একটা আসতেছে, এই সাইডে দাঁড়াও, এই সাইডে দাঁড়াও, দাঁড়াও সাইডে, সাইডে দাঁড়াও। কি সমস্যা? এদিক দিয়ে কই যান আপনি? বুঝি নাই। এদিক দিয়ে কি যাওয়ার জায়গা?
যাওয়ার জায়গা নেই, উঠে আওয়ার লাগে।
তুমি যেদিক দিয়ে রংটা মারতেছো এটা কি এদিক দিয়ে যাওয়ার জায়গা? তোমার এটা কি ব্যাটারি চালিত রিক্সা না? হ্যাঁ, আচ্ছা, এটা তো ব্যাটারি চালিত রিক্সা নাকি? তো এটা নিয়ে যদি আপনি একটু ঘুরে আসেন কষ্ট করে, কষ্ট আছে কোনো আপনার?
তো মনে করে
না? আপনাদের কি ব্যাটারি, এই ব্যাটারিটার ইঞ্জিনটা, এই যে মোটরটা দেওয়াটা কি অপরাধ হয়ে গেছে? সরকারের অপরাধ হয়েছে জিনিসটা দেওয়ার? এই দাঁড়াও, এদিকে দাঁড়াও। আপনারা কি চান এটা বন্ধ হয়ে যাক?
বন্ধ হনা কি করব?
আপনাদের মতো কিছু মানুষের জন্য এই জিনিসটা বন্ধ হয়ে যাইব, তখন কার লস হইব? আপনার হইব না আমার হইব লস? আপনি বলেন। হ্যাঁ, তাহলে আপনাকে এই মোটরটা ব্যাটারিটা দেওয়ার মানেটা কি হলো? আপনি কতটুকু মান রাখলেন? এটা তো ঠিক না। আপনি যদি এটা পায়ে চালায় আসতেন তাহলে আমি বলতে পারতাম যে না পায়ে চালায় আসছেন, আপনি সাইড দিয়ে যান। আপনারা যেভাবে আসতেছেন আমারা দেখে এদিক দিয়ে যান, ওদিক দিয়ে যান, এটা কেমন নিয়ম?
না, এটা আপনার বাচ্চা জানি, এখানে আমি ব্রেক ধরি আর
আমার একটাই এখন কথা, আপনাদের অপরাধ কি জানেন? এই ব্যাটারিটার এই যে ইঞ্জিনটা, এই যে মোটরটা যেটা আপনারা ইউজ করেন, এই দুটো জিনিস দেওয়াটা অপরাধ হয়েছে। আপনারা যে পায়ে চালাইতেন এই জিনিসটা ঠিক ছিল। গাড়িটা ঘুরান, ঘুরায় যে দিক দিয়ে যাও ওদিক দিয়ে যান, ওই পাশ দিয়ে যান, ওই যে সার্ভিস লাইন দিয়ে যান, ওই সার্ভিস লাইন দিয়ে যাও। পাশা একখান কোমর এই দিকে দাও, দিয়া তেরিং বিরিং করে তারপর সুন্দর যাও গা। মনে করো রাস্তাটা তঙ্গ, যাও গাড়ি ঘুরাও। হয় কিসের সমস্যা কি? এই দাঁড়াও দাঁড়াও, গাড়ি দাঁড়াও, এই গাড়ি দাঁড়াও, এই গাড়ি সেট করো। তুমি দাঁড়ায় আসো কে? তোমার বলছি না গাড়ি ঘুরাইতে? গাড়ি ঘুরাও, গাড়ি ঘুরাও, গাড়ি ঘুরাও। কাকা আপনাদের হচ্ছে একটু বয়স বেশি, আপনাদেরকে এই মোটরটার ব্যাটারিটা দেওয়া কি খুব অপরাধ হয়ে গেছে সরকারের? তাহলে আপনারা জিনিসটা মান রাখছেন কোনো? কিছুদিন পর যদি জিনিসটা বন্ধ করে কার লস হইব? আপনার না আমার লস হইব? তাহলে একটু কষ্ট করে ঘুরে দিক দিয়ে যান। আজকের পর থেকে যেন এই লাইনে না দেখি আপনাদের। তোমরা যে যে খাইটা খাইতেছো কষ্ট করে, আগে যে যে পায়ে প্যাডেল দিতে এটা কষ্ট হইতো না? হ্যাঁ, এখন যে যে ব্যাটারিতে চলতেছে, মোটরে চলতেছে, এটা কি তোমাদের কি দেওয়া অপরাধ হইছে? তোমরা জিনিসটা ব্যবহার কিভাবে করতেছো তাহলে? এটা কি অবৈধ না? এই যে যাইতেছো এই রাস্তা কি এদিক থেকে একটা গাড়ি কি এভাবে যাইতেছে না সবটা এভাবে আসতেছে? তাহলে জিনিসটা কি অবৈধ নাকি? এখন যদি কোনো কারণে সরকার এই ব্যাটারি আর এই রিক্সাটা অফ করে দেয়, কার লস হইব? তোমার না আমার? তাহলে এতটুকু যদি বুঝো তাহলে কষ্ট করে ওদিক দিয়ে যাও। আজকে দেয় দাঁড়াও দাঁড়াও বেটা, আবার চেয়ার হচ্ছে চোখের দিকে।
কি সমস্যা কি বলো? এই দেখি ভাই, আপনি তো একজন ভালো প্যাসেঞ্জার নাকি? তা উনি যে যে রং যেতেছে এটা কি ভালো নাকি খারাপ?
আর রং যাওয়া তো খারাপই।
তাহলে ওনারা যে যে সরকার যে ব্যাটারি দিছে, মোটর দিছে, এটা কি দেওয়া অপরাধ হয়েছে? তোমাদের যে মোটরটার এই যে গাড়িটা যদি এখন বন্ধ করা দেয় সরকার, এটা ভালো হইব না খারাপ হইব তোমাদের জন্য? তাহলে তোমরা যদি সুন্দরভাবে চলো, কেউ বন্ধ করবো? কারো সাধ্য হইব বন্ধ করার? তুমি যাইতেছো যেদিক দিয়ে একটা গাড়ি এদিক যাইতেছে না ওদিক থেকে আইতেছে, তাহলে তুমি এদিক দিয়ে কেন যাইতেছো? হ্যাঁ, এদিক দিয়ে একটু আগে একটা অ্যাক্সিডেন্ট হইতে নিছিল, মানুষটা যদি মারা যেত তাহলে এর ক্ষতিপূরণ কে দিত? তোমরা তো সুন্দরভাবে কামাই করে বাসায় চলে যাও। বলো, ওই সার্ভিস লাইনটা ব্যবহার করো, এই লাইন ব্যবহার করবো না, যাও। ওই লাইনটা মোটামুটি আরামে চলার জন্য বানানো হয়েছে, ওই লাইনে যাও, এই লাইনে না যাও।